আজকে সকালের নাস্তায় সাদা রুটি, ডিম ভাজি আর সবজি। আর আমের সিজনে তো প্রতি বেলার খাবারের পরই একটু আম তো থাকেই। সকালবেলার নাস্তায়ও থাকে, দুপুরের খাবারের পরেও মনে হয় একটু কি যেন খাই, তখন আম খাই। আর রাতে ঘুমানোর আগে যদি আমের দিকে চোখ পড়ে তখন মনে হয় না একটা আম খেয়ে তারপরে ঘুমাই। এই আমের সিজন শেষ হতে হতে আমার ওয়েট যে কয় কেজি বাড়বে তাই চিন্তা করছি। আর এই বৃষ্টি বৃষ্টি আমার কাছে আর ভালো লাগছে না। ঘরের ফ্লোর চিটচিটা হয়ে আছে, যা ধরি সবই কেন যেন চিটচিটা হয়ে আছে, ভালো লাগছে না। ঘর যতই মোছা হোক, ঘর মোছার পরেও কেন যেন ফ্রেশ ভাবটা আর আসে না। আর এই ধনিয়া পাতাগুলো আমি কুমিল্লা থেকে নিয়ে আসছিলাম, এই টবে লাগিয়ে দিয়েছিলাম। কিছু গাছ হয়েছে, কিছু গাছ মরে গিয়েছে। এবার দেখলাম একটা গাছ বড় হচ্ছে। এইভাবে বড় হওয়া মানে পুরো টবে হচ্ছে ধনিয়া পাতাতে ছড়িয়ে যাবে।
আগাছাতে বারান্দার টবগুলো ভরে গিয়েছে, গাছগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে, সব ছেটে দিতে হবে। এখন তো বৃষ্টি, বৃষ্টিটা কমলে তারপরে এই বারান্দাটা একদিন ধরে ক্লিন করে নিতে হবে। আর এই তো ঘরের সবকিছুই আঠা আঠা লাগছে, তো বিছানা চাদরও আঠা আঠা হয়ে গিয়েছে। এখন গিয়ে একটু বিছানার চাদরটাও চেঞ্জ করে নিব। দুই রুমের চাদরই চেঞ্জ করব, আমার রুমেরটাও চেঞ্জ করব, প্রিয়র রুমেরটাও চেঞ্জ করব। এই চাদরগুলো আমার ঈদের সময় নেওয়া, এতদিনে বিছিয়ে নিচ্ছি। আর এই চাদরগুলো আমি এলটি ফ্যাশন থেকে নিয়েছি। এলটি ফ্যাশন থেকে আমি এর আগেও চাদর নিয়েছি। ওনাদের চাদরের কোয়ালিটি প্রাইস তুলনায় আমার কাছে বেশ ভালো মনে হয়। আর কাভারগুলোর মধ্যে চেন করা আছে, তো কাভারগুলো দেখতে অনেক ভালো লাগে। সাথে কোলবালিশের কাভারটাও যেহেতু ম্যাচ করে পাওয়া যায়, এই জন্য এখান থেকেই বেশিরভাগ সময় নেওয়া হয়। এবার আম্মু বলেছিল আম্মুর জন্য অর্ডার করে দিতে, কিন্তু আমি ভুলেই গিয়েছি। নেক্সট অর্ডার করে দিতে হবে। আর এই লাল চাদরটা আমি আমার রুমে বিছাবো না প্রিয় রুমে বিছাবো তাই ভাবছি। আমার রুমের পর্দা হচ্ছে লাল, তো ভাবলাম ভিন্ন রকমের বিছাই, লালটা প্রিয় রুমে বিছাই। প্রিয় রুমের পর্দা হচ্ছে ইয়েলো, তো ডিফারেন্ট একটা কন্ট্রাস্ট হবে। লাল চাদর বিছানোর পর আমার কাছে মনে হচ্ছে নিউলি ম্যারিড কাপলদের ঘরের মধ্যে এরকম কালারফুল চাদর থাকে, দেখতে অনেক ভালো লাগে। অনেকটা এরকম মনে হচ্ছে যে নতুন বউয়ের ঘর। আমার দুই ঘরের ফার্নিচারের কালার ভিন্ন, প্রিয়র ঘরেরগুলো হচ্ছে ব্ল্যাক আর আমার ঘরেরগুলো হচ্ছে বার্নিশ। তো ব্ল্যাকের সাথে আমার কাছে মনে হয় রেডটাই বেশি ভালো যাচ্ছে। আর এই বালিশের কাভারগুলোর মধ্যে চেন থাকাতে বালিশের এক্সট্রা অংশটা দেখা যায় না, এই জন্য আমার কাছে ভালো লাগে। আর এই তো এই হচ্ছে কোলবালিশটা। তো এই গেল প্রিয় রুম, আমার রুমের চাদরও বিছানো হয়ে গিয়েছে। এই চাদরটা বিছানোর পর এত সুন্দর লাগবে আমি ভাবিনি। আমি ভেবেছি লালটা বেশি ভালো লাগবে, কিন্তু বিছানোর পর মনে হচ্ছে এইটা আরো বেশি ভালো লাগছে। বিশেষ করে এটার কাভারগুলো ভালো লাগছে, আর কোলবালিশের কাভারটার এটা বেশি সুন্দর। সবগুলা কাভারের মধ্যেই হচ্ছে পিছনে চেন দেওয়া আছে। আর হচ্ছে কোলবালিশের কাভারের সাথে কিন্তু একদম ফিতা সহ দিয়ে দেওয়া হয়, ফিতা আর আলাদাভাবে খুঁজতে হয় না। এটার কোলবালিশের কাভারের ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে কোন চাদরটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ওয়েদারে ফ্লোরও আঠা আঠা লাগছিল, চাদরও আঠা আঠা লাগছিল। তো এখন খালা ফ্লোরটাও ক্লিন করে দিয়ে গেল, চাদরগুলো আমি চেঞ্জ করে দিয়েছি। সবকিছু মিলিয়ে এখন একটু ফ্রেশ ফ্রেশ ফিল হচ্ছে। আসলে যেদিন ঘরের চাদর টাদর সব চেঞ্জ করা হয় না, সেদিন অনেক ফ্রেশ লাগে। নিজে শাওয়ার করার পর যেমন একটা ফ্রেশ ফিল হয়, ঘরে সবকিছু চেঞ্জ করার পর এরকম একটা ফ্রেশ ফিল হয়। আর এর মাঝে আবারও বৃষ্টি হয়ে গেল। এই বৃষ্টি যে আর কতদিন থাকবে আল্লাহ মাবুদ জানে। আমার কাছে আর বৃষ্টি ভালো লাগছে না।